হচ্ছে দেখতেই পাচ্ছ এই ছোট লক্ষ্মীটার হাইট হচ্ছে 7 ইঞ্চি, এই মোটামুটি 1200 টাকা মতো পড়বে। দেখতেই পাচ্ছ এই লক্ষ্মীটা 1200 টাকা মতো পড়বে। ওই ওজন হবে মোটামুটি 1 কিলো 1.25 কিলো মতো ওজন হবে, দেখতেই পাচ্ছ। তারপরে সাইজ, এই সাইজটা আপনার ওজন হবে মোটামুটি 1 কিলো 500-600 ওজন হবে। এই মোটামুটি 10 ইঞ্চি সাইজ আছে এটা। নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমাদেরকে আমি pitoler lokkhi thakur দেখানোর জন্য ভিডিও করছি। চলো তোমাদেরকে এগুলো লক্ষ্মীর দাম বলি, কত দাম আসছে আর কত হাইট হবে সব তোমাদেরকে বলবো ভিডিওর মাধ্যমে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো প্রথমে এই ছোটটা লক্ষ্মীটা দেখি। এই ছোট লক্ষ্মীটার হাইট হচ্ছে দেখতেই পাচ্ছ, এই ছোট লক্ষ্মীটার হাইট হচ্ছে 7 ইঞ্চি, এই মোটামুটি 1200 টাকা মতো পড়বে। দেখতেই পাচ্ছ এই লক্ষ্মীটা 1200 টাকা মতো পড়বে। ওই ওজন হবে মোটামুটি 1 কিলো 1.25 কিলো মতো ওজন হবে, দেখতেই পাচ্ছ। তারপরে সাইজ, এই সাইজটা আপনার ওজন হবে মোটামুটি 1 কিলো 500-600 ওজন হবে। এই মোটামুটি 10 ইঞ্চি সাইজ আছে এটা। তোমরা লক্ষ্মী ঠাকুরগুলো দেখলে, চলো তোমাদেরকে এবার একটা লক্ষ্মী ঠাকুরটার সাইজ আর লক্ষ্মী ঠাকুরের ওজন কত হচ্ছে, কত কি দাম হচ্ছে, এগুলো তোমাদেরকে দেখাই। চলো ভিডিওটা দেখো।
প্রথমে দেখতে পাচ্ছ এই লক্ষ্মীটা দেখাই তোমাদেরকে, এই লক্ষ্মীটার ওজন কত হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাই। চলো দেখতেই পাচ্ছ এই লক্ষ্মীটার ওজন হচ্ছে 1 কিলো 50 গ্রাম। এই মোটামুটি 8 ইঞ্চি 9 ইঞ্চি মতো হবে। এর দাম মোটামুটি 1000-1100 টাকা মতো পড়বে, দেখতেই পাচ্ছ। চলো তারপরেরটা তোমাদেরকে দেখাই, এই সাইজটা দেখাই। চলো কত ওজন আসছে, কত কি দাম পড়বে সেটাই তোমাদেরকে বলি। দেখতেই পাচ্ছ এর ওজন হচ্ছে 1 কিলো 530 গ্রাম। এই মোটামুটি 1500 1600 টাকা মতো পড়বে। খুব সুন্দর একটা লক্ষ্মী দেখতেই পাচ্ছ, এই 1600 টাকা মতো পড়বে লক্ষ্মীটা। চলো এবার এটা দেখা, এটা কত ওজন আসছে, কত কি দাম পড়ছে। চলো ওজনটা আগে দেখে নিই। দেখতেই পাচ্ছ এর ওজনটা হচ্ছে 2 কিলো 600 গ্রাম। এই মোটামুটি 2600-2700 টাকা মতো পড়বে। খুব সুন্দর একটা লক্ষ্মী আছে, 2600-2700 টাকায় তোমরা পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ। চলো তারপরে সাইজটা তোমাদেরকে ওজন করে দেখাই। এই সাইজটা দেখি কত কি ওজন আসছে, কত কি দাম পড়বে। চলো দেখাই ওজনটা কত আসছে। দেখতেই পাচ্ছ এর ওজনটা হচ্ছে 3 কিলো 350 গ্রাম। এই মোটামুটি 3500 টাকা মতো পড়বে, 3500 টাকা মতো পড়বে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা লক্ষ্মী ঠাকুর, 3500 টাকায় পেয়ে যাবে তোমরা। চলো তোমাদেরকে বড়টা দেখাই কত কি দাম আসছে। দেখতে পাচ্ছ বড়টাও খুব সুন্দর। চলো ওজনটা তোমাদেরকে দেখাই। ওজনটা দেখানোর পরে তোমাদের হাইটগুলো দেখাবো কত ইঞ্চি হচ্ছে, এটা আগে দেখে নাও। দেখতেই পাচ্ছ এর ওজন হচ্ছে 6 কিলো 65 গ্রাম। এই মোটামুটি 6500 টাকা মতো পড়বে। দেখতেই পাচ্ছ 6000 6500 টাকা মতো পড়বে লক্ষ্মী ঠাকুরটা। খুব সুন্দর লক্ষ্মী ঠাকুরটা, একদম মিষ্টি মুখের লক্ষ্মী ঠাকুর, দেখতেই পাচ্ছ। চলো তোমাদেরকে লক্ষ্মী ঠাকুরের সাইজগুলো দেখাই, হাইটগুলো কত কি হচ্ছে। লক্ষ্মী ঠাকুরের ওজনগুলো তোমাদেরকে দেখালাম, দামগুলো বললাম তোমাদেরকে কত কি দাম পড়বে। চলো এবারে সাইজটা দেখি কত ইঞ্চি হচ্ছে লক্ষ্মী ঠাকুরগুলো, চলো সেটাই তোমাদেরকে দেখাই। চলো তোমাদেরকে সাইজটা দেখাই, বড় থেকে শুরু করি। এবারে বড়টার কত সাইজ আসছে দেখতেই পাচ্ছ। বড়টার সাইজ হচ্ছে 16 ইঞ্চি সাইজ হচ্ছে বড়টা।
এই 15, 15.5 থেকে 16 ইঞ্চির সাইজ আছে এটা। চলো তারপরেরটা দেখাই কত সাইজ আসছে। দেখতে পাচ্ছ এটা 13 ইঞ্চি। তারপরেরটা তোমাদেরকে দেখাই, এটা দেখাই কত সাইজ আসছে। এই দেখতে পাচ্ছ 11 ইঞ্চি এটা। চলো তারপরেরটা দেখাই, দেখতে পাচ্ছ তারপরেরটা 9 ইঞ্চি, 9, 9.5 ইঞ্চি তারপরেরটা। চলো এবারে ছোট সাইজটা দেখাই তোমাদেরকে, 7 ইঞ্চির সাইজ আছে এটা। ঠিকানাটা দেখতেই পাচ্ছ, ব্যাগে ঠিকানা দেওয়া আছে। দোকানের নাম শ্রী গণেশ বাসনালয়, অতুল মার্কেট, মালদা। মোবাইল নাম্বার নিচে দেওয়াই আছে, দেখতে পাচ্ছ।